কপালে এক গাদা সিঁদুর দেখে অবশ্যই তোমরা বুঝে গেল কি হলো, কি ব্যাপার, আজকে এত সিঁদুর কেন, মাতাদি ভরটর পড়লো নাকি? না না, এরকম কোনো ব্যাপার না রে ভাই, কিচ্ছু হয়নি। আজকে ছিল আমাদের অ্যানিভার্সারি, আর সেটা ছিল হচ্ছে জুনের চার তারিখে। তো যাই হোক, অ্যানিভার্সারির কারণেই বরকে মানে বলা যে আমাকে একটু সিঁদুরটা পরিয়ে দাও। আমার বর অতটা না, মানে কি বলবো, যাই হোক আমিই বলি, কারণ আমার ভালো লাগে, প্রত্যেক বছরই বলি যে একটু সিঁদুরটা পরিয়ে দাও। কী দেখছো অ্যানিভার্সারির দিনে মোচা টোচা আবার কেউ খায়? মাছ মাংস ছাড়া, ভালো মন্দ ছাড়া আমাদের এরকম কিচ্ছু হয়নি জানো না। এবার অ্যানিভার্সারিটা একেবারে পাতলিভাবে গেছে, কারণ সেটাই বলছি তোমাদের সাথে যে এবারে অ্যানিভার্সারিতে আমরা কিচ্ছু করিনি। মানে গত বছরে, মানে গত যতগুলো বছর কাটিয়েছি প্রত্যেকটা বছরই কিছু না কিছু করা হয়েছে, খুব মানে বড় করে না হলেও ঘরে ঘরোয়াভাবে খুব আনন্দ করেছি আমি, কিন্তু এবছর কিচ্ছু করিনি। দেখতেই পাচ্ছ যেরকম রেগুলারের কাজকর্ম হয় সেই কাজগুলোই করছি, সংসারের কাজকর্ম টুকটাক, আদার্স যে এক্সট্রা কাজ অনু মানে অ্যানিভার্সারি বলে সেরকম কিচ্ছু নেই। তো যাই হোক, মন খারাপ নেই সেটা নিয়ে, কারণ প্রত্যেকটা বছর তো একরকম যায় না, এক এক সময় এক এক রকম যায়, তো সবটাতে মানিয়ে নিতে হয়। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো আমাদের আঙুল, আমার সরি আমার আঙুলের কী অবস্থা হয়েছে, মোচা কেটে পুরো একদম পুরো হাতটা লাল হয়ে গেছিলো। তো যাই হোক, খেতে ভালোবাসলে তো করতেও ভালো লাগবে, এটাই হচ্ছে আমার কথা। খেতে যখন ভালো লাগে তখন একটু কষ্ট তো করতেই হবে। তারপর দেখো বিছানার চাদরও পেরে নিয়ে আসি আমি, কারণ একটা বিছানার চাদর তুলে সেটাকে ধুয়ে দিয়েছি, তো আরেকটা পেরে নিলাম। তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি যে দেখো বিছানার চাদরটা পেরে, না না বালিশগুলো কিন্তু আমি এভাবে রাখি না, কারণ আমার ছেলে তারা এমনি বালিশগুলো নাড়ি ভুড়ি বের করে দেয়, অলরেডি বের করে দিয়েছে, সেটাকে আমি কোনো মতে রেখেছি, তো সেই কারণে ওটা দেখানোর জন্য শুধু রেখেছিলাম। তারপর স্নান টান করে চলে এসে আমি পুজো দিতে, তো তোমাদের সাথে একটু আমার ছেলে শেয়ার করে দিল যে মা পুজো দিচ্ছে, সেটা একটু ভিডিও করে দিই, তো সেই কারণে তো ভাবলাম একটু পুজো দিই। না না একেবারেই সাদামাটা যায়নি আমাদের অ্যানিভার্সারি, তোমরা ভুল ভাবছো। বাড়িতে কিছু করিনি, প্রত্যেক বছরই বাড়িতে আমি অনেক কিছু রান্না বান্না করি, মানে ভালো মন্দ যেগুলো খেতে ভালো লাগে, বেশ সবাই যেটা করে আর কি, মাংস, বিরিয়ানি, ফ্রাইড রাইস, হ্যানা ত্যানা, হ্যাড্ডা ব্যাড্ডা এইসব কিছু। কিন্তু ভীষণ গরম আর খুব কষ্ট হয়ে যায় জানো না রান্না বান্না করতে, আর এই গরমে না আমার ওইসব খেতে একদমই সত্যি ইচ্ছেও করছিলো না। আর এবার একটু কারণও ছিল যে সেরকম কিছু করবো না এই কারণে। তো দেখো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়ার পরে আমি ভেবেছিলাম না খেয়ে পুজো দেবো, সকালবেলায় পুজো দিয়েছি, মানে সকালের বাসি কাজগুলো সেরে নিয়ে পুজো টুজো দিয়েছি। তো সকাল একটু লেট হয়ে গেছিলো, তো সেই কারণে বরকে বলেছিলাম যে সকালের খাবারটা একটু লেট হয়ে গেছে, তো বাজার থেকে একটু পরোটা নিয়ে আসবে, তো নিয়ে এসেছিলো। তো সে আবার নিজের হাতে খেতে পারবে না, তাই তাকে খাইয়ে দিচ্ছিলাম, সাথে ছেলেকেও খাইয়ে দিচ্ছিলাম, দুজনকেই খাইয়ে দিচ্ছিলাম। তো কী বলবো, এটাই আমার মানে অ্যানিভার্সারির সবচেয়ে বড় গিফট। তো যাই হোক, এবার দেখো সেই মুহূর্তটা চলে এসছে। যদিও এটা বরকে বলতে হয় আমাকে একটু সিঁদুরটা পরিয়ে দাও, কারণ এখন আমার বর অনেক ছোটো আর কি, ছোটো বাচ্চা, এইসব দিক দিয়ে বউকে ভালোবাসার দিক দিয়ে একেবারেই মানে কী কী বলবো আর কি, আনরোম্যান্টিক যাকে বলে। স্নান করে আমি বসে আছি, কী গো আসো, কী গো আসো, আমার বর হাঁ করে তাকিয়েছে কী করতে হবে। তো যাই হোক, তারপরে বললাম, তারপরে ছেলে কিন্তু আমার একদম আমার দিকে, আমার মতো, আমাকে সিঁদুর পরাতে যেই আরম্ভ করেছে বলছে দাঁড়াও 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 একটুখানি ভিডিও করে দিই। তো আমার ছেলেই কিন্তু ভিডিওটা করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, আশা করি বুঝতেও পারছো। তো দেখো আমার বরের দুষ্টুমি শয়তানি যেটাকে যাই বলো শুরু হয়ে গেছে। তো কপালে তো দিয়েছে দিয়েছে, তার সাথে সাথে পুরো নাক মুখ সব ভরিয়ে দিয়েছে।